স্টার্ট। ওহে বাচ্চারা, কেমন দিলাম, কেমন দিলাম তোমাদেরকে? তোমরা তো ভাবছিলা এইডা করবা, হেইডা করবা, নানানটা কইরা লাবা। কিরম দিলাম? এরকম দেওয়া দিয়েছি, শুয়ে শুয়ে নিজের তলদেশে হাত দিয়া চেক করতে হইতেছে আসলে তুমি কোন লিঙ্গের। কেমন দিলাম বাচ্চারা? এদিক দা তোমরা লিঙ্গ টেস্ট করতেছো নিজেরটা নিজের, কেডা কোন লিঙ্গ দ্বিধায় পড়ে গেছো। আর ওই দিক দা ইউরোপিয়ানরা ইয়া হেরা পাও ধরতাছে, পাও ধইরা সবকিছু আগের মতো ফিটফাট করে ফেলেছে, লেফাফা দুরস্ত হয়ে গেছে। কেমন দিলাম বাচ্চারা? আগেই তো বলেছিলাম তোমরা আমার কিচ্ছুটি করতে পারবে না, কারণ I am the legend and the history will remember the legendary person. Mind it. বুঝতে পারছো? আমি হইতেছি এই গল্পের রাইটার, আর তোমরা প্রত্যেকেই এই গল্পের চরিত্র। Everybody is a character of this story, this great story. Mind it.